সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আসছি দিনাজপুরের ঐতিহ্যবাহী হাট পার্বতীপুর, সেই বুড়া হাট। আজকের হাঁস এবং মুরগির দরদাম শোনানোর জন্য আসছি আপনাদেরকে। ঈদ উপলক্ষে কি যাচ্ছে দরদাম সেটা শুনবো। এখানে এটা কি হাঁস ভাই? এটা হাঁসের নাম কি?
পিকিং স্টার, পিকিং স্টার 13, এটা হচ্ছে বেলজিয়াম, বেলজিয়াম বা ইন্ডিয়ান রানার বলে।
হ্যাঁ, ও এটা বেলজিয়াম। আর ওইটা
ওটা হচ্ছে পিকিং স্টার 13,
ওইটা একটু মোটা দেখা যাচ্ছে। আচ্ছা, এটা জোড়া কত বেচতেছেন?
এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া, মানে একেবারে ফিক্সড দাম।
জি, ফিক্সড।
আচ্ছা, দুইটা হাঁসে কতটুকু মাংস হতে পারে?
এটা দুটা হবে আপনার 3 কেজি হবে।
3 কেজি হতে পারে। 1200 টাকা বেচতেছেন। এখানে দেখবো এই হাঁস কিনতে আসছে আরো। হাঁসের মালিকের সঙ্গে কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার হাঁসের নাম কি বললেন?
পেকিন স্টার 13,
এটা জোড়া কত?
এটা জোড়া 2400 টাকা ভাই।
2400। এটা একটু মোটা দেখা যাচ্ছে, কিন্তু দুইটা হাঁসে কতটুকু মাংস হতে পারে দর্শককে কিভাবে বোঝাবো আমি?
দুইটা আছে 6 কেজি মাংস হবে।
দুইটা হাঁসে 6 কেজি মাংস হবে, 2400 টাকা। আমি পাশে দেখবো রাজহাঁস। আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁস। মুরব্বী ভালো আছেন?
জি
কত জোড়া বলতেছে?
জোড়া এই 900 1000।
900 1000।
হ্যাঁ, পিস পিস একটা।
ও পিস একটাই বিক্রি হচ্ছে?
হ্যাঁ আছে,
কত বেচলেন? 900 টাকা না আরো কম?
1000।
1000 টাকা। একটাই 1000 টাকা রাজহাঁসের মাংস কতটুকু হবে?
ওই 2 কেজি 2.25 কেজি।
2 থেকে 2.25 কেজি। আমি এই পাশে আরো দেখার চেষ্টা করব। এটাও তো ওই হাঁস, এই হাঁস এক। এটা হাঁস কি নাম? এগুলা কত জোড়া? 1400 টাকা জোড়া। কতটুকু মাংস হবে দুটাই? 2.5 কেজি মাংস হবে। আমি এই পাশে দেখতেছি আরো কাস্টমারকে হাঁস দেখানো হচ্ছে। একটু শুনবো হাঁসের দামটা কিরকম। ভাই কত জোড়া?
ভাই এগুলো 1250 টাকা ভাই,
1200 টাকা, 1250 টাকা জোড়া।
1250 বেচতেছি।
এটা কি দেশি?
দেশি
দেশি বলে না? না
দেশি বলে, এমনি বাংলাদেশে দেশি বলে, কিন্তু অরিজিনাল দেশি আরাম দেশি না, অরিজিনাল দেশি নাই, না অরিজিনাল দেশি নাই,
ফার্ম, ফার্ম কিন্তু, হ্যাঁ অরিজিনাল দেশি পাওয়া যাচ্ছে না, হাটে উঠে নাই, উঠে নেই হাটে।
অরিজিনাল দেশি হাটে নাই।
কত জোড়া? 1200।
1200 টাকা পর্যন্ত বেচতেছি।
আচ্ছা, কতটুকু মাংস হবে?
2 কেজি মাংস হবে ভাই।
2 কেজি মাংস হবে। ভাই আপনার কি হাঁস?
আপনার ভাই এগুলো হাঁস বড় হাঁস এবং দেশি হাঁস নয়, এই যে জাতীয়
ফার্ম ফার্ম
ফার্মের। কত জোড়া?
1400 টাকা ভাই।
1400 টাকা। তাহলে 2.5-3 কেজি হবে না?
3 কেজি হবে না, 2.5 কেজি পার হবে, 2.5 কেজি খুব হবে।
2.5 কেজির একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা, বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে 1200, 1250, 1300 এরকম বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই পাশে আরো দেখতেছি অনেক হাঁস উঠছে, এদিকে দেখতে পাচ্ছি।
বাজারের যে ব্যয় হচ্ছে 400 টাকা কেজি।
এখানে হাঁস কেনা বেচা হচ্ছে ওইদিকে। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। এই পাশে আরো দেখবো। ভাই, এটা কি রাজহাঁসের বাচ্চা? কত জোড়া? 1500 টাকা। এই যে ঈদের বাজারে কি ছোট ছোট হাঁস বিক্রি হচ্ছে বাচ্চা? মানে এগুলাও বিক্রি হচ্ছে? আচ্ছা আচ্ছা। দর্শক আরো দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে আরো হাটে আরো হাঁস আসছে। ভাই ধরে আছে। ভাই কত জোড়া?
1200 টাকা জোড়া ভাই, 1200।
মাংস কতটুকু হবে?
মাংস 2 কেজি হবে।
1200 টাকা। কেউ তো বলতেছে 2.5 কেজিও হবে।
বেলজিয়াম গুলো বলছে।
আচ্ছা আচ্ছা, এটা ফার্ম
হ্যাঁ, এটা ফার্ম দেশি তো।
মানে দেশি, অরিজিনাল দেশি উঠে নাই।
না, অরিজিনাল দেশি না।
আমরা আরো দেখতে পাচ্ছি এই পাশে।
এই ওই শ শ হাঁস ভাঙে, এই আর
এদিকে দেখতেছি
এই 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 এই
এখানে অনেক হাঁস নিয়ে আসছে।
এই এই শ শ হাঁস ভাঙে।
ভাই, এটা আপনার হাঁসের নাম কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত জোড়া? কত? 1300 টাকা। এই না মুরগি উঠে নাই। কত জোড়া? 1300 টাকা। আচ্ছা আচ্ছা। এই পাশেও দেখতেছি, এই পাশে একটু দেখবো। এই পাশেও দেখতেছি ভ্যানের উপর থেকে কেনা বেচা হচ্ছে।
ওই জন্য ভাই গেছে মুই 5000 নাই তো 100 টাকা দাবি করছো, আর কিছু
এটা
নয়টা হাঁস 5 লং 45, 5000, 5000, নয়টা হাঁস 5000
এ ভাই 100 টাকা দাবি করছো,
9টা হাঁসে 5000 বিক্রি হলো।
বিক্রি হলো।
যা দিয়ে আর 100 চাচু,
তা কত করে?
আপনার দাম
500,
আচ্ছা যা দিয়ে আর 100 টাকা চাচু।
পড়বে 5 লং 45, 550 করে, 1100 টাকা জোড়া।
1100 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। পাইকার কিনে নিচ্ছে মালিককে?
পাইকার কিনে নিচ্ছে। মালিক আছে নি, এই যে আমার সাড়ে ওনার নিজস্ব হাঁস, দেশি না ফার্মের হাঁস?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কি দেশি?
হাসি এখন বেশি আছে বাংলাদেশের।
ও আচ্ছা আচ্ছা, এটা ফার্ম।
হ্যাঁ, হাইব্রিড, হাইব্রিড ফার্ম।
আচ্ছা। সুপ্রিয় দর্শক শুনলেন যে আসলে 1200, 1300, 1400 এবং 2400 টাকা পর্যন্ত হাঁস আছে জোড়া। তো আসলে আমদানি আরো হবে, আরো দেরি আছে।
হ্যাঁ, আপনি হাঁস নিলেন? কত জোড়া?
হাঁস নিলাম, এটা 1100 টাকা নিল।
1100 টাকা। কয় কেজি বলছে?
আমার হিসাবে 2 কেজি হবে মনে হয়।
2 কেজি হবে, 1100 টাকা।
হ্যাঁ, আর কি বলেন? আমার কিছু আর কিছু বলেন?
এখানে কেনা বেচা হচ্ছে না। তোমার হাঁস কই?
আমার হাঁস ওখানে আছে।
আজকে আসলে বেচা বিক্রি কিরকম হচ্ছে?
আজকে বেচা বিক্রি ভাই, বর্তমানে সরকার নাই, বর্তমানে সরকার জনগণের সরকার, কাউকে কিছু দেয়নি, কোনো ক্লাবে কিছু পায়নি, এই জন্য বেচা কেনার কম হচ্ছে। শেখ হাসিনা কিংবা খালেদা জিয়া থাকলে ভালো বেচা কেনা হইতো। আমি চারাই টিমের সেরা হয়ে বললাম আনোয়ার হোসেন, কথা কারেক্ট
আচ্ছা আচ্ছা
ভাই। আপনার বর্তমান সরকার কাউকে কিছু দিচ্ছে না, অনেক দেশের উন্নয়ন করতেছে, এই জন্য আমাদের হাঁসাটি যে কোনো হাটি নিজের টাকাতে খরিদ করা হচ্ছে, কিছু পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, দেখলেন আসলে আজকে হাটের বাজার, হাট বাজারটা, হাটের হাঁসের মার্কেটটা যেটা দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।